হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওতে কী কী থাকবে সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করি।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি বোয়াল মাছ ভুনা করার জন্য। এখন মশলাটা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, তারপরে মশলাটা দিব। আর এক চুলায় হচ্ছে দিয়ে দিয়েছি আলু ভাজার জন্য। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, আলুটা আমি ভেজে তুলেছি। এখন হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা রান্না করার জন্য। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। আর এইদিকে হচ্ছে বোয়াল মাছটা রান্না করার জন্য আমি পেঁয়াজটা ভাজতে দিয়েছি।
এখন হচ্ছে পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব গরম মশলাগুলো। এখানে হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, বড় এলাচ, দারচিনি সবই আছে। ছোট এলাচ দিব এবার। আর এই পেঁয়াজটা এখনো ভাজা হচ্ছেই। এখন এর মধ্যে মশলা অ্যাড করে দিব। এখানে বেশ কিছু মশলা ব্লেন্ড করে রেখেছি, এখান থেকে আমি বোয়াল মাছের জন্য দিয়ে দিচ্ছি। এখানে আদা, রসুন, জিরা, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখান থেকে একটুখানি মশলা আমি দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে আর কি ততটুকু দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু লবণ দিচ্ছি, কারণ মাছটা আমি মাখিয়ে রেখেছি লবণ দিয়ে, এই জন্য অল্প কিছু লবণ দিলাম। এখন হচ্ছে হলুদের গুঁড়া সামান্য, আর দিব হচ্ছে কাঁচামরিচ, সরি শুকনো মরিচ, অল্প করে দিব সব কিছুই। যেহেতু আমি অল্প একটু মাছ ভুনা করতেছি, কারণ বোয়াল মাছটা আমি খাই না, এই জন্য অল্প একটু মাছ ভুনা করতেছি। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নিব। এদিকে আমি এখানে মশলাটা দিয়ে দিব। ভাজা পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এই যে গ্রাইন্ড করা মশলাটা দিয়ে দিব। আর এর মধ্যে এক এক করে আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে দিব। মাংসটা ম্যারিনেট করার সময় আমি সব কিছু দিয়েছিলাম, তাই এখন অল্প অল্প করে সব কিছু দিয়ে মাখিয়ে মশলাটা কষিয়ে নিব। এখানে হচ্ছে হলুদ গুঁড়া দিব একটু। এখন হচ্ছে আমার মাছের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম, এখন দিয়ে ভালো করে কষিয়ে নেবো এটা আস্তে আস্তে করে। আর এই কষানোটাই মেন, যতক্ষণ যত ভালোভাবে কষানো হয় মাছটা খেতে কিন্তু ততই ভালো হয়।
এটা আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব একটু সামান্য পানি দিয়ে। এখন মোটামুটি আমার এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি অনেকক্ষণ ধরে আস্তে আস্তে জালে কষিয়ে নিচ্ছিলাম। এখন হচ্ছে যে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিব। মাংসটা কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, আর আমি সবসময় মাংসটা এভাবে ম্যারিনেট করে রাখি, তাহলে খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে সোনালি মুরগি, দেশি না, যেটা যে রোস্ট করে আর কি ওই মুরগিটা। আর এই চুলায় হচ্ছে যে বোয়াল মাছটা বসাচ্ছি। এই যে তেল বের হয়ে গিয়েছে, আর একটু কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব। আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে ঝোলটা কমে আসলে রান্নাটা হয়ে যাবে। আর এটা হচ্ছে আমি ঝোল রাখবো না, একদম মাখো মাখো করে রান্না করব। আর ঝোল আমাদের বাসায় কেউ খেতেও চায় না। বোয়াল মাছটা প্রায় রান্নার শেষের দিকে এখন সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবো, সামান্য পরিমাণে, জাস্ট একটু ফ্লেভারের জন্য, কারণ আমি কাঁচা জিরা ব্লেন্ড করে দিয়েছি। আর এখন এই পর্যায়ে আমি নামিয়ে নিব, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। বোয়াল মাছটা হয়ে গিয়েছে, এখন এই যে নামিয়ে নিয়েছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো টমেটো ইউজ করি না, কারণ আমাদের কাছে টমেটো কেউ খেতে চায় না। এদিকে আমাদের মাংসটা হচ্ছে, দেখি কি অবস্থা আমাদের মাংসে। মাংসটা আমি কষাইতে দিয়েছিলাম। আমি এই পর্যায়ে আলু ভাজাটা দিয়ে দিব, কারণ এই মাংসটা বেশিক্ষণ কষানো লাগে না। এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দেবো। আর আমি কিন্তু সবসময় একটু ঝোলের পানি গরম করে দিলে তরকারির স্বাদটা ভালো থাকে, এই জন্য আমি একটু গরম পানি দিব ঝোলের মধ্যে।
মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেন উপরে যে তেল ভেসে উঠেছে। অনেকক্ষণ ধরে আমি কষাচ্ছিলাম। এখন হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিব। আর আমি পানি একটু গরম করে নিয়েছি, সেই গরম পানিটা দিয়ে দেবো। এখানে আমি যে গরম পানিটা অ্যাড করে দিয়ে দিব।
মাংসটা আমার মোটামুটি হওয়ার দিকে। এখন হচ্ছে আমি এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নেব। আর এটা একটু আমি ঝোল ঝোল রাখবো, কারণ আজকে তো ডাল করি না, এই জন্য একটু ঝোল ঝোল করবো।
আমার
সিম আলু ভাজি। মাশাআল্লাহ, তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। এই যে এই পর্যায়ে আমি চুলার অফ করে দিয়েছি। এরকমই ঝোল রেখেছি, মানে বেশি ঝোলও না, বেশি মানে কমও না, মোটামুটি রেখেছি আর কি।
মাম্মি আসসালামু আলাইকুম, আল্লাহ দিতে যাচ্ছ? আল্লাহ হাফেজ। বাবার সাথে নামাজ পড়তে যাচ্ছে, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ, মেয়েকে কাছে রেখো। ওই যে বাবার সাথে যাচ্ছে আল্লাহ দিতে। সবাই নামাজ পড়ে চলে আসলো, কিন্তু আমার মেয়ে আর তার পাপাকে দেখতে পাচ্ছি না। খুব টেনশন লাগতেছে, মেয়েকে ছাড়া হয় না এভাবে কখনো। অবশেষে মেয়ের দেখা পেলাম, আসতেছে ওই যে বাবার সাথে। এতক্ষণ খুবই টেনশন করতেছিলাম। ওই যে আসছে, বাবা বেটি মিলে আসতেছে হাঁটতে হাঁটতে। আসসালামু আলাইকুম। আন্টি কই? আন্টি আল্লাহ দিয়ে আসছো? আমি তো তোমার জন্য টেনশন করতেছিলাম। আন্টি কোথায়? আন্টি তো আসে নাই। মেকআপ তুমি কি জ্বালাইছিলা? চুপ করেছিল? মাশাআল্লাহ। আল্লাহ দিয়েছো? ও আমার কলিজাটা। যাই আমরা ঘুরতে। নোহা কোথায় যাচ্ছ? কেক আর কেক চারপাশে। হাঁটো, হাঁটি হাঁটি।
আমার টাকাটা দাও, এই টাকা দাও 400।
রান্নাবান্না শেষ করে এখন আমরা ঘুরতে চলে এসেছি ভাইরাল আপার কেক খেতে। আর এখানে কিন্তু দেখি অনেক মানুষ, আর এখানে কেক খাওয়াটাও টাফ হয়ে যাচ্ছিলো।
ভাইরাল আপার ভাইরাল কেক খাচ্ছে।
আমি সাইড থেকে কেকটা নিয়েছিলাম, কেকটা মোটামুটি ছিল। আর আমি মিষ্টি খেতে তেমন পছন্দ করি না, যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য ভালো।
আমাদের গাড়ি কই?
ওইদিকে
হ্যাঁ কই গেল ওরা? ও ওই সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে কি?
ভালো হয়েছে, আমার চিকিৎসাও দিচ্ছে,
হ্যাঁ
চিকিৎসাও দিচ্ছে। তুমি তো খাও না রে বাবা।
তোমার মেয়ে বলে what a balloon.
What a balloon.
হ্যাঁ।
Fuchka fuchka. দেখো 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 দেখো, এই দেখেছ নাচছে। এই তাকাও তাকাও তো বাবা। ওয়াও,
আগারগাঁতে যে কি শুরু হয়ে গিয়েছে, সবাই ভাইরাল হওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছে। আর এইখানে দেখেন এরা কি করে, মানে কি যে একটা অবস্থা হয়ে গিয়েছে, হাসিও পাচ্ছে। আর এখান থেকে আমরা